Good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমি ভালো আছি। তা আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর কি বলবো, গলা আমার ঠিক হচ্ছে না, সত্যি ভীষণ একটা মানে খারাপ বিষয় চলছে। তো যাই হোক, সকাল উঠলাম, উঠে ব্রাশ ফ্রাশ করে লেবু জল খেয়ে ছেলেকে পড়তে দিয়ে আসলাম, হয়তো পড়ে বাড়িও চলে আসছি। এখন প্রায় বাজে হচ্ছে নটা তিরিশ। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওদিকে বরমশাইয়ের দোকান হচ্ছে আজকে হালখাতা। ও সকাল সকাল বেরিয়ে গেল, আর আমি আসলাম উপরে, এসে বিছানাগুলো গোছালাম, ঘর বাড়ি ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে এখন যাবো নিচে ব্রেকফাস্টের ব্যবস্থা করতে। তো আর কি বলবো না, ঘুম থেকে উঠলাম, উঠে থেকে মাথার ঠিক এই পাশটা এখানটায় প্রচণ্ড ব্যথা, মাথা আমি নামাতেও পারছি না, তুলতেও পারছি না, কেন দেখে জানি মনে হয় ঠান্ডা লেগে হয়েছে। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, দেখে থাকো ভ্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো চলো সঙ্গে থাকো।
কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো দিয়ে হচ্ছে আলু চচ্চড়ি আর মুড়ি, এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর এদিকে সবজিওয়ালা এসেছিলো, নিয়েছে হচ্ছে পলতার লতি, এই যে, আর হচ্ছে টমেটো, আর ছেলে নিয়ে এসে মুড়ি। আর দেখো টেবিলটার অবস্থা, দেখো টেবিলটা কী অবস্থা হয়েছে। ব্রেকফাস্টটা করে টেবিলটা সুন্দর করে গুছিয়ে নেবো। তো চলো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক, আগে আলু চচ্চড়িটা হোক, তারপরে ব্রেকফাস্ট করবো।
তো আলু চচ্চড়ি রেডি। দেখো মুড়ি বাটছি ছেলের জন্য, আমারটা বেড়ে নিয়েছি। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে আলু চচ্চড়ি মুড়ি খাবো, কিন্তু সেটা হয়ে উঠছে না। কিন্তু আজকে ফাইনালি আলু চচ্চড়ি মুড়ি খাবো। তো আমার তো খেতে ভীষণ ভালো লাগে আলু চচ্চড়ি মুড়ি। আর যেহেতু কালো জিরে দিয়ে, কালো জিরের একটা মানে হেবি সুন্দর গন্ধ বেরোয়, ওই গন্ধটা খুব ভালো লাগে। তো যাই হোক চলো এটা বেড়ে নিয়ে ঘরে যাবো। যেহেতু বেশিরভাগ টাইমে ঘরে খাওয়া দাওয়া করি, কারণ হচ্ছে ঘরে টিভি আছে, আর ঘরে পাখাও আছে, আর রান্নাঘরে পাখা আছে, কিন্তু রান্নাঘরে খুব একটা খাওয়া দাওয়া করা হয় না, বেশিরভাগটাই ঘরে হয়। তো দেখো খাবারটা নিয়ে ঘরে চলে এসেছি, এটা ছেলের জন্য আমি নিয়েছি বাটির মধ্যে। তো চলো খেয়ে নিই। তো সকালে খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে, টেবিলটা গুছিয়ে নেব। তো রান্নাঘরে যা বাসন সবটাই টেবিলের উপরে কম বেশি। তো কী জানো তো, মানে বাসনগুলো ব্যবহার করা হয়, মাজা ঘষা হয়, আর টেবিলে রাখা হয় বেশিরভাগ টাইমে। তো মানে ওই নিচু হয়ে আবার গোছানোর টাইম তখন থাকে না, তাড়াতাড়ি করে রেখে দিয়ে চলে আসি। তো যাই হোক চলো টেবিলটা গুছিয়ে নিই। এদিকে এইগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখবো সবজিগুলো যা আছে, আর ওদিকে মিক্সচার আছে, মুড়ি আছে, সব গুছিয়ে রাখবো। তো টেবিল টেবিলগুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম ভাত বসাতে। তো সকালে ভাত বসাইনি, দুপুরে রাতের জন্য ভাত বসাবো না, আজকে আর রাত্রে ভাত করবো না। তো চাল ফালগুলো ধোয়া হয়ে গেছে, হাঁড়িতে দিয়ে দিচ্ছি চালটা। আর দেবো কী বলতো, একটু ভেন্ডি আলু ভাতে। আমার তো খুব ফেভারিট খাবার, তো তোমরা কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। একটু কাঁচা লঙ্কা সরষে তেল মাখলে না খেতে হেভি লাগে। তো যাই হোক চলো। তো এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, বানাবো ঝিঙে পোস্ত। তো ঝিঙে আলু কাটা হয়ে গেছে। তো আমি ঝিঙের মধ্যে আলু দিই, আলু ছাড়া আমার সত্যি কথা একদম খেতে ভালো লাগে না। তা আমার মনে হয় যে কোনো তরকারি আলু ছাড়া জমে না। তো যাই হোক এদিকে কড়াইটা সুন্দর করে মুছে নেবো নাতা দিয়ে। নাতা দিয়ে মুছলে না গ্যাসটাও সেফ হয় আর তাড়াতাড়ি গরমও হয়ে যায় কড়াইটা। আর রান্না করবো রিফাইন তেল দিয়ে, আজকে সর্ষের তেল দেবো না। তো আমি কী বলতো বেশিরভাগটা চেষ্টা করি নিরামিষ রান্নাগুলো রিফাইন তেল দিয়ে করার। তো যাই হোক, এদিকে তেলটা দিয়ে দেবো। তেল তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। তো কালো জিরে দিয়ে করলে না হেভি টেস্টি হয় খেতে। তো আমি এর আগেও করেছিলাম একবার, তো খেতে ভালোই টেস্টি হয়েছিলো, ওই জন্য আজকে আবার কালো জিরে দিয়ে করছি। তো চলো ফোড়নটা একটু ভেজে নিই। তো ফোড়নটা প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো ঝিঙে আর আলুটা দিয়ে ভেজে নেব। তো ঝিঙে আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো বাটনা। তো আমার বাটনা করা হয়ে গেছে, আদা বেটেছি আর পোস্ত বেটেছি একসঙ্গে। তো আমি এখানে কোনো কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কিছুই দেবো না, যেহেতু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর কী বলতো ঝিঙেতে না একদমই ঝাল খায় না। তো যাই হোক, এর মধ্যে দেবো একটু টমেটো, টমেটোটা দিয়ে একটু কষে নেবো। নিয়ে তারপরে একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে জল দিয়ে ফুটিয়ে নেবো। আর নামানোর আগে দেবো একটু গুঁড়ো এই গরম মশলা আর চিনি, এই দিয়ে নামিয়ে নিলে রেডি একদম ঝিঙে পোস্ত। তো যাই হোক, চলো রান্নাবান্নাগুলো করে নিই।
তো রান্নাবান্না কমপ্লিট করে বাসনপত্রগুলো ভালো করে মেজে ঘষে চলে এসেছি ঘরে। আর কি বলো তো, গতকাল রাত্রে নিয়ে এসে কলিং, তো তখন থেকে ভাবছি যে কতক্ষণ এগুলো পরিষ্কার করব। আর দেখো ছেলে করছে দুষ্টুমি, বলছে যে আমি স্প্রে করে তুমি মুছে দাও। আর কি বলো তো, আজকে বৃহস্পতিবার তো তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, যেহেতু নিরামিষ রান্না করি তাড়াতাড়ি হয়ে গেছে বলে দেখলাম হাতে অনেকটা সময় আছে, আর এইগুলো ময়লায় রয়েছে, তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। আর যেহেতু তোমাদের গত ভ্লগে বলেছি যে আর দু একদিন পরে অষ্টম পোয়া, তো বাড়িতে অনেকজন লোকজন আসবে, তারপরে বাবা মা ভাই সরি ভাই বলছি বোন টোন আসবে, ওই জন্য দেখতে কি বিশ্রী লাগবে না, ওই জন্য পরিষ্কার করছি। আর আর কি বলো তো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশি ভালোবাসি তো, ওই জন্য সেই দুদিন তিন দিন ধরে ময়লায় পড়ে রয়েছে, তো আমার সত্যি কথা বলতে গার মধ্যে কেন ঘিন ঘিন করছিলো। তো যাই হোক, চলো এগুলো পরিষ্কার করে নিই।
তো নিচে এগুলো সব মোছা হয়ে গেছে, এখন উপরটা মুছবো। ওর জন্য রান্নাঘর থেকে ছেলেকে একটা টেবিল এই চেয়ার আনতে বললাম। তো আমাদের চেয়ার ছিল বাড়িতে, সেগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই চেয়ারটা রান্নাঘর থেকে আনতে বললাম। আর উপরে যে ছিল না, তোমাদের তো দেখায়নি কি দেখেছি হয়তো বলতে পারবো না, আমার খেয়াল নেই। উপরে দুটো মহাদেবের ছবি ছিল, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ কি বলতো ওগুলো নাকি ধুলো পড়েছে। আর দেখছেন উপরে যে ফুলদানিটা আছে, ওর মধ্যে একটা ফেলে দেবো, একটা রেখে দেবো। ওই হলুদ যে গোলাপ ফুলটা আছে ওটা রেখে দেবো, আর এই পাশে যে ফুলদানিটা আছে ওটা খুব মানে বাজে অবস্থা হয়ে গেছে, ওটাকে ফেলে দেবো, ওটা রাখবো না। ভাবছি একটা লাল যে গোলাপগুলো হয় না প্লাস্টিকের, ওই একটা কিনবো, কিনে রাখলে কেমন লাগবে বলো তো, হেভি লাগবে না? তো যাই হোক, চলো এগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই।
তো পরিষ্কার করা কমপ্লিট, এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই বলো। তো ওই ফুলদানিটা পরিষ্কার করে রেখেছি, আর এই ফুলটা পরিষ্কার করে রাখবো। আর দু একদিনের মধ্যে ভাবছি একটা লাল গোলাপ নিয়ে আসবো, সেটাও শেয়ার করব। তো চলে এসেছি আলমারি পরিষ্কার করতে। আর দেখো আলমারির রঙটা কি বিশ্রী হয়ে গেছে না। তো কী বলতো, আমার যখন বিয়ে হয় তখন আমি খুবই ছোটো, তখন জানতাম না যেগুলো কলিং দিয়ে পরিষ্কার করতে হয়। তো আমি কী করতাম বলতো, জল দিয়ে পরিষ্কার করতাম। তো তখন দেখতে বেশ ভালো লাগতো, বেশ চকচক করতো। তো যাই হোক, ওই জন্য রঙটা বিশ্রী হয়ে গেছে। আর এদিকে দেখো লকটা ভেঙে গেছে। তো ভাবছি যে দোকানে দেবো, দিয়ে নতুন করে রঙ করে নেবো আর লকটা সারবো। তো ভাবছি অনেকদিন ধরে সেটা সেটা করে উঠতে পারছি না। তো যাই হোক, আমার মনে হয় যে খারাপ হোক আর ভাঙা হোক, পরিষ্কার করে রাখলে না সবই দেখতে ভালো লাগে। আর আর একটা সমস্যা কি জানো তো, মানে আলমারির গায়ে না প্রচুর দাগ দিয়েছে আমার ছেলে, ওই জন্য দেখতে আরও বিশ্রী হয়ে গেছে। তো চলো যাই হোক, এটা পরিষ্কার করে নিই।
একদম পুরো ঘেমে স্নান করে গেছে, এখন আমার স্নান হয়নি, এমনি স্নান করে গেছি কাজ করতে করতে। যাই হোক, এদিকে খাটটায় বেড কভার তুলে দিলাম, আর আর দেয়াল টুলগুলো ভালো করে ঝুলটু ঝেড়েছি। এখন ওই পাখাটা ওই পাখাটা এখনও বাকি আছে, পাখাটা কালকে ভাবছি পরিষ্কার করবো। ফ্রিজটা মুছলাম, টিভিটা মুছলাম। আর ওই দেখছো ওই যে তাওয়াল আছে না, ওই কি হোম থিয়েটার ওখানটায়, ওই তাওয়ালটা কালকে তুলবো, তুলে কেচে দেবো। আর এদিকে বাইরে প্রচুর কাঁচা বার করেছি, আজকে হয়তো হবে না, দেখা যাক কি হয়। তো চলো এখন দেখি, এখন আমি লাঞ্চ করবো না, একবার স্নান করে তারপর লাঞ্চ করবো। এদিকে এদিকে ছেলের ভাতটা বেড়ে দিই, ও খেয়ে নিক। তো চলো আবার তাহলে স্নান করে সব গুছিয়ে তা আসছি। মানে কি বলতো, কাজের কোনো শেষ নেই, সারাক্ষণ কাজ করো কাজ করো। তো যাই হোক চলো পরে আসছি। এখানে আছে কিছুটা কাঁচা, এই যে তাওয়াল টাওয়াল, আর এদিকে আছে দেখো প্রচুর আছে মশারি, বেড কভার, বরের জামা, হ্যান ত্যান প্রচুর ভর্তি। লাস্ট স্নান করে এসে বসলাম, আর সেগুলো সব কাচলাম। তো ভাব প্রথমে ভাবছিলাম যে আজকে আর কাচবো না, কালকের দিকে কাচতে পারি, কিন্তু তারপর ভাবলাম না আজকে কাজটা কমপ্লিট করে রেখে দিই, কালকে অন্য কাজ করা যাবে। ওই জন্য সব কেচে একদম ধুয়ে এখন মেলিনি, এখন বাথরুমে রাখা আছে। তো যাই হোক, এদিকে লাঞ্চ করবো এখন, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর লাঞ্চের মেনু কী আর দেখাবো, যেহেতু নিরামিষ, সয়াবিন তরকারি আর ঝিঙে পোস্ত, এই তো লাঞ্চের মেনু। তো চল লাঞ্চ করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর তেমনি ঘুমও পাচ্ছে। লাঞ্চ করে শুয়ে পড়বো, আবার তাহলে দেখা হবে সেই সন্ধ্যাবেলা। তো চল এখনের মতো টাটা।
Good evening friends. তো এখন টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে। তো শুনলাম সেই দুপুরে শুয়ে চোখে তো ঘুম নেই, সারা দুপুরটা সারাটা দুপুর ঘুমাতে পারিনি। মানে কি দুঃখ জানো, ঘুম পাচ্ছে, ঘুমাতে পারছি না। কারণ কি বলতো, এই কারেন্টটা সেই দুপুর থেকে যায় আসে যায় আসে যায় আসে, একটু করে ঘুমাই কারেন্ট চলে যায়, আবার ঘুম ভেঙে যায়, আবার একটু ঘুমাই আবার কারেন্ট চলে যায়। এই করতে করতে ঘুম তো হলো না, দুপুরে শুয়ে শুয়েই ফোন দেখে দেখে কেটে গেল। আর এদিকে ছেলেও ঘুমায়নি, ছেলে বাইরে খেলছে। ওদের ভাত টাত খাবো, খাইয়ে পড়তে বসাবো, আর আমি একটু গ্রিন টি খাবো, না তো মুডটা ফ্রেশ হচ্ছে না, ঘুম ঘুম পাচ্ছে। চাটা খেলে মুডটা ফ্রেশ হবে, ঘুমটা কেটে যাবে। তো চলো দেখি চাটাগুলো বানাই, ঘুম পাচ্ছে হলে। গ্রিন টি বানিয়েছি, যে গ্লাস করে নিয়েছি। তো কাপ টাপ নেই আমার, ওই জন্য কাপ টাপ নিইনি। আর এখানে যে বিস্কুটি কৌটো নিয়ে বসলাম, আর এখানে ছেলের বই টইগুলো নিয়ে বসলাম।
ও দেবো মা,
দেখি দাও দাও কখন দেখি পড়াশুনো হয়, দাও।
ও মা শোন না, মুখ দেবো পায়ে মুছে মুছে গেছে।
এই যে ছেলে এখন বসে বসে খেলছে।
কই খেলছি?
তো যাই হোক চলো দেখি কখন পড়াশুনো শুরু হয়।
এক
তা নিয়ে তাড়াতাড়ি নিয়ে। তো কি জানো তো, আমার সত্যি কথা একদম এনার্জি নেই, কারণ মাথার এই পাশটা যন্ত্রণা করছে ভীষণ, ওই জন্য খুব একটা এনার্জি নেই, ভালো লাগছে না, অন্ধকার আসছে মনে হয়। এইবার ঠিক আছে। তো চলো একটু বইটা দেখি পড়াই, যেহেতু আর একটা পূজার আগে পরীক্ষা, রেডি করতে তো হবে বলো। তো যাই হোক চলো ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত।
কই কবে মা?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো।
কবে?
ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে ধরা ভিডিওর সঙ্গে। টাটা, সবাই খুব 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 ভালো থেকো, টাটা।